হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখতেই পাচ্ছ যে বাপের বাড়ি থেকে ঘুরে এসে আমার অনেক জামা কাপড় মানে বেরিয়েছিল। আর আমি তোমরা জানোই যেই জামা কাপড় আমি একবার পরি, পরে বাইরে বেরোই, সেটাই তার পরের দিন আমি কেচে নিই। তো সেরকমই অবস্থা। যেহেতু বাপের বাড়িতে আমি শনিবার দিন গেছিলাম, রবিবারটা মানে থেকেছি, ঘুরেছি, তারপর গিয়ে সোমবার দিন সারাদিন থেকে বিকেল বিকেল করে বাড়ি চলে এসেছি। তো সেহেতু অনেক জামা কাপড় হয়েছিল, তো সেই জামা কাপড়গুলো আর ফেলে রাখবো, তো ভাবলাম যে যাক গিয়ে আজকে আমি কী করেছি, সমস্তটা আমি ভিজিয়েছি, ভিজিয়ে সব একে একে কেচে নিয়েছি। তো যাই হোক, কী বলো তো, কথা আছে না যে ভালোবেসে কাজ করলে সব কাজই সহজ হয়। তো যাই হোক, আমার সেরকমই ব্যাপারটা হচ্ছে, আমার ভালোবেসে সমস্ত কাজই একদম ঝটপট করে আমি একদম কমপ্লিট করে নিয়েছি। আমার আজকে সত্যি কথা বলতে কি সকাল থেকে ঘুম থেকে উঠে সমস্ত কাজই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো আজকে কাচাটাও আমি কী হয়েছি তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি, একদমই মনে হচ্ছে না যে কোনো খাটনি হয়েছে বা কিছু। তো যাই হোক, আমার সমস্ত কাজ আমার একদম তাড়াতাড়ি করে দেখেইছো একটা গামলা আমি কেচেছি, তো আর একটা বালতিও এখন নিচে পড়ে রয়েছে, ওটা আমি তুলতে পারিনি। যে আগে গামলাটা আমি তুলে মেলে নিই, মেলে যদি জায়গা বাঁচে তাহলে আবার একটা বালতিতে রয়েছে, সেই বালতিটা নিয়ে এসে সেটাও আমি মেলবো। তো মশারি কেচেছি, যত জামা কাপড় আছে সেটাও কেচেছি, এবং তার পরের দিনও এখনও অনেক কাচা রয়েছে, সেগুলোকেই কাচবো। কী বলতো, একদিনের জন্য ঘর ছেড়ে গেলে না আমার মনে হয় যেন ঘরটা কত নোংরা হয়ে যায়। তো যার জন্য আমি কী করি, সমস্ত ঘরের যাবতীয় যা জিনিস আছে সব একে একে নামিয়ে একবার আমি কেচে নিই, কেচে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপর আবার নতুন করে ফ্রেশভাবে পেতে তারপর ইউজ করা স্টার্ট করে দিই। তো যাই হোক, সেইভাবেই বাইরে যেগুলো পরে গেছিলাম সেগুলোও কেচেছি, আর ঘরে আপাতত মশারি থেকে স্টার্ট করেছি, এখন চাদর বাকি রয়েছে আর সব ওইগুলো বাকি রয়েছে, ওটা পরের দিন কাচবো। এখন আপাতত আজকে এই যেহেতু মেলার জায়গা নেই সেহেতু এতটাই আমি কেচেছি, কেচে এখন মেলে নিচ্ছি সব উল্টে উল্টে। তো এখন দেখতেই পাচ্ছ আরও জামা কাপড় রয়েছে, তো সেগুলো আমি আস্তে আস্তে করে মেলতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো। তো দেখতেই পাচ্ছ ছাদের ওপর উঠেছি, ছাদে কী সুন্দর রোদ, আর শীতকালের রোদ তো কী বলতো অতটা কড়া না হলেও তো আশা করছি আমার জামা কাপড়গুলো সারাদিনে ঠিক শুকিয়েই যাবে। শীতকালে দেখেছি আমি যতই জামা কাপড় কাচি না কেন, কেচে মেলে দিই কেন, ঠিক সন্ধ্যা হতে হতে না জলগুলো ঠিক ঝরে যায়। কী বলতো, শুষ্ক ওয়েদার তো বেশ সুন্দরভাবে ইয়েও হয়ে যায়। আর দেখতেই পাচ্ছি, দেখো আমার একটা শার্ট রয়েছে, তো শার্টটা একবার পরেছিলাম, তো সেটাও ভাবলাম যে কেচে নিই, কেচে মেলে দিই। তো ওটা এখনও শো করা হয়নি তোমাদের কাছে, তো ওটা পরে একদিন ব্লগিং করবো বা রিলস বা video এরকমই কিছু একটা করে তোমাদের কাছে ছেড়ে দেবো। তো এটা এখন মেলে নিচ্ছি। তো আরও জামা কাপড় আছে সেগুলোকে আমি গুছিয়ে গুছিয়ে মেলছি, কারণ একদমই জায়গা নেই। দেখতেই পাচ্ছ সারা এই পাশের দড়িটা একদম পুরো ভর্তি হয়ে গেছে, আর ওদিকে রেলিংটা তো রয়েছে, আবার এদিকে তো চেষ্টা করছি সরিয়ে সরিয়ে জায়গা করে সমস্তটা জামা কাপড় মেলার। কী করবো বলো, ছোট্ট ছাদ তো, ছোট্ট ছাদের মধ্যে যে কটা দড়ি টাঙানো রয়েছে সে কটা দড়ি দিয়েই আমি কাজ চালাই।
এবার যদি বেশি কাঁচা থাকলে থাকে তাহলে তো আর কোনো ব্যাপারই নেই, তাহলে আর কী করবো। তখন ওই নিচে যে ছাদটা আছে, ছাদা ছাদের নিচ পাকাটার মধ্যে মানে মেঝেটার মধ্যে ওখানে পাত পাত করে মেলে দিই, শুকিয়ে যায় সব। তো শীতকালের রোদে এখন মনে হচ্ছে না আজকে এই মোটা জামা কাপড়গুলো শুকাবে, তো ওইগুলো ছাদেই ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে তার পরের দিন সকালবেলা গিয়ে আমি ঠিক তুলে নিয়ে চলে আসবো। তো এই দেখো অর্ধেক জামা কাপড় তো মেলা হয়েছে, এখন আরও কয়েকটা জামা কাপড় রয়েছে সেগুলোকে আমি মেনে মেলে নিচ্ছি। আর আমার মুডটাও বেশ ফ্রেশ রয়েছে। কী বলতো, আমার ভীষণ আনন্দ হয়েছে এইবারে ঘুরে, অনেক দিন হয়েছে জানো তো আমি না ঘর থেকে বেরোই না বা বাপের বাড়ি যাই না। এবার যেহেতু বাপের বাড়ি গেছি, মা ভালোবেসেছে আর বাড়ির লোকও আদার্স বেশ ভালোবেসে, বলে না ভালোবাসা আহ্লাদে আতখানা হয়ে গেছি আমি বলতে পারো। তো ওরকমই হয়ে গিয়ে এখানে একদম কাজও করছি একদম নিট অ্যান্ড ক্লিন যেটা বলা হয়, সমস্ত কাজ বেশ তাড়াতাড়ি হয়েও যাচ্ছে, হয়রানও হচ্ছি না আর কোনো রকমভাবে কষ্টও পাচ্ছি না, সমস্ত কাজ একদম ওকে চটজলদি হয়ে যাচ্ছে সকাল সকাল। তো এদিকে দেখো আমার যত জামা কাপড় আছে সব মেলে দিয়েছি, আরও কিছু বাকি রয়েছে সেগুলোকে আমি একে একে মেলছি আর খুঁজে বেড়াচ্ছি যে কোথায় দড়ি আছে আর কোথায় খালি আছে, যে সেখানে গিয়ে আমি আরও কয়েকটা মেলবো। তো ডিসাইড করে পাচ্ছি না কোথায় কী করবো। তো যাই হোক, ছোটো জামা কাপড়গুলো এখন আপাতত যেখানে যেখানে জায়গা পাচ্ছি সেখানে সেখানে মেলছি। আর ক্লিপ বলো তো কী বলতো, আমার কতগুলো ক্লিপ ছিল, একটা ক্লিপও আমি পাচ্ছি না, তার মধ্যে থেকে চারটে ক্লিপ বেঁচে দেয়। তো যাই হোক, ছোটো জামা কাপড়গুলোর মধ্যেই আমি আটকে নিচ্ছি, সেগুলো আটকে নিয়ে ভালো করে রেখে দিই যাতে উড়ে গিয়ে ওই পারে না চলে যায়। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।